এখন দেখা যাক এনসিপি তার গোপন মিশনে কতটা সফল হয় এবং জামাত তার গোপন মিশনে কতটা সফল হয়। ইউনূস আসলেই কি নির্বাচন দিচ্ছে? এটা নিয়ে যখন নির্বাচন নিয়ে যখন এই ধরনের এনসিপি এবং জামাত প্লে করতেছে, সে সময় হাটে হাড়ি ভেঙেছে কিন্তু সেনাবাহিনী।
এই এনসিপির অবস্থাটি কি জানার জন্য, কারণ এনসিপি এখন আর দেখা যাচ্ছে না। এনসিপি নানা বিতর্কের জন্ম দিয়েছে, কখনো কক্সবাজারে গিয়ে আমেরিকান দূতাবাসের লোকজনের সঙ্গে বৈঠক করেছে গোপনে, কখনো বা বাংলাদেশের বাইরে শোনা যায় নেপালে গিয়ে বৈঠক করেছেন, আরো নানা কথা শোনা যায়। এসব নানা ষড়যন্ত্র তত্ত্বের মধ্যে এনসিপি ব্যস্ত নাকি আসলে পলিটিক্যাল দল হিসেবে নিজেকে গড়ে তুলতে চায়? এনসিপি আসলে কোথায়? আজকে আমাদের তাৎক্ষণিক আয়োজনের যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই সেটি হচ্ছে এনসিপি। রাজনীতিতে হঠাৎ নিখোঁজ এনসিপি। এর বাইরেও চেষ্টা করব আরো একাধিক ছোট ছোট ঘটনা নিয়ে আলোচনা করার চেষ্টা করব, নেপাল নিয়ে কথা বলার। আজকের এই আলোচনায় যথারীতি আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন আপনাদের প্রিয় আলোচক, প্রিয় মুখ সাইফুল আমিন, বিশ্লেষক সাংবাদিক সাইফুল ভাই, স্বাগতম বিপুল টকের তাৎক্ষণিক আয়োজনে। নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন।
জি, শুনতে পাচ্ছি।
এনসিপির নেতাদের এখন খুব একটা দেখা যাচ্ছে না, মাঝে মধ্যে দুই মুখ্য সংগঠক, ওই সংগঠনে আবার নানা সুন্দর সুন্দর নাম আছে, যুগ্ম সচিব, যুগ্ম সদস্য সচিব, এই তারপরে মুখ্য সংগঠক, অনেক কিছু আছে আর কি। এই দুই মুখ্য সংগঠকের মাঝে মাঝে স্টিকার দেখা যায়, এই পোস্টার দেখা যায়, কার্ড বানায় বিভিন্ন পত্রিকা ছাপে। সর্বশেষ গতকালকে দিনের বেলায় কোনো এক অনলাইনে দেখলাম হাসনাত আব্দুল্লাহ বলছেন এই তিনটি হুন্ডা 10টি গুন্ডার দিন শেষ, এই দিন আর চলবে না দেশের রাজনীতিতে। কুমিল্লার কোথায় এক জায়গায় বক্তব্য দিয়েছেন। এর বাইরে এনসিপি কে খুব একটা তৎপর দেখা যাচ্ছে না, চোখে পড়ছে না।
আপনাকে ধন্যবাদ। আপনার দর্শকদেরকেও ধন্যবাদ। আজকের এই এনসিপির খোঁজে আপনি নেমেছেন না, কিন্তু এনসিপি কিন্তু নিখোঁজ। আর এটা হলো প্রকাশ্যে তাদের কোনো দেখা যাচ্ছে না, কর্মকাণ্ড দেখা যাচ্ছে না, কিন্তু তারা কিন্তু গোপনে কিন্তু বিভিন্ন কাজ করে বেড়াচ্ছে। সেই কাজের মধ্যে প্রথমটাই হলো তারা একটা জামাতের সাথে একটা বড় জোটে অংশীদার হওয়ার ব্যাপারে আলোচনা চালিয়ে যাচ্ছে। জামাত তারা এনসিপি সহ 20টা সংগঠনের একটা জোট গড়ে তুলতে চাচ্ছে, যেটা বিএনপি বিরোধী বা বিএনপি পলিটিক্সের বাইরে গিয়ে তারা এটা করতে চাচ্ছে। সেটা নির্বাচনী জোটও হতে পারে, আবার এক ধরনের মানে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক যে বাস্তবতা, সে বাস্তবতায় তারা একটা বিএনপি বিরোধী জোট হিসেবে নিজেদেরকে দাঁড় করাতে চাচ্ছে। তো সেই জোট গঠনের দিকে এনসিপি কে জামাত মনে করেছে তাদের কাছে অনেক ঘনিষ্ঠ, বিএনপি থেকে তারা অনেক দূরে সরে গেছে। সো এনসিপির সাথে তারা এই আলোচনা চালিয়ে যাচ্ছে। একই সঙ্গে এনসিপি আরো কিছু গোপন কাজের সাথে জড়িত হয়েছে। সেই গোপন কাজের একটা হলো নির্বাচন পেছানো। এটা আর এখন তারা প্রকাশ্যে তেমন কিছু বলে না, কিন্তু তারা কিন্তু গোপনে আপনাকে আমি এটা নিশ্চিত করতে পারি, গোপনে কিন্তু প্রধান উপদেষ্টার সাথে কয়েক দফায় তারা দেখা করেছে। তারা আলী রিয়াজের সাথে তারা একটা যোগাযোগ মেনটেন করে যাচ্ছে যাতে কোনো না কোনোভাবে সনদ বাস্তবায়নের আগে যেন নির্বাচনটা হতে না পারে। তো এখানে মুখে যে আপনি দেখতে পাচ্ছেন প্রধান উপদেষ্টা এবং তার বাহিনীর যে তারা ফেব্রুয়ারিতেই নির্বাচন করবে, কিন্তু তলায় তলায় কিন্তু একটা ষড়যন্ত্র চেষ্টা করতেছে এনসিপি এবং জামাত। এনসিপির নেতারা অনেকবারই প্রধান উপদেষ্টার সাথে তার যমুনায় দেখা করেছে, জামাতের অনেক নেতাই তাদের সাথে দেখা করছে। তারা কিন্তু একটা জায়গায় এখন পর্যন্ত অটল যে একটা হইলো যে জামাতের ভাবনা হইলো যে পিআর এর গণভোট করো আগে, তারপরে আমরা <clears throat> নির্বাচনে যেতে, সেটা ফেব্রুয়ারিতেও আমরা নির্বাচন যেতে চাই, পারলে ডিসেম্বরে গণভোট করো। জামাত এরকম একটা মানে বিএনপিকে না রাগানোর নীতিতে আছে যে ডিসেম্বরে একটা গণভোট করে ফেলেন যে পিআর করা যায় কিনা, এবং ফেব্রুয়ারিতে আমাদের নির্বাচন হয়। কিন্তু এনসিপির দাবি ডিফারেন্ট। এনসিপি কিন্তু বলছে যে পিআর এর ব্যাপারে তারা মানে জামাতের বিরোধিতা করে না, তারা হইলে তো ভালো, কিন্তু তারা যে জিনিসটা চায় তারা সনদ নিয়ে চিন্তিত। সেই সনদের জন্য কিন্তু তারা এই সনদ নিয়ে চিন্তিত না, সনদ বাস্তবায়ন নিয়ে চিন্তিত। সো বাস্তবায়ন নিয়ে তারা কিন্তু গোপনে অনেকবার বৈঠকে যে এটা কোনো না কোনোভাবে এটা বাস্তবায়ন করতে হবে, কি পদ্ধতিতে বাস্তবায়ন করবে সেটা বোধহয় আজকে কি বার আপনার ওখানে কি রোববার না সোমবার? সোমবার। তারা বলছে দিনে দিনে, মানে দিনে তাদের কাছে পরামর্শ চেয়েছে, তার রাতেই বাস্তবায়ন পদ্ধতি, কিন্তু কি পদ্ধতি তারা পরামর্শ দিয়েছে সেটা এখন পর্যন্ত প্রকাশ হয় নাই। তবে জামাত চায় যে যে কোনো পদ্ধতিতে হোক একটা সনদের কোনো না কোনো পন্থায় সনদের কিছু অংশ কার্যকর করে পিআর পদ্ধতিতে পদ্ধতি বাস্তবায়নের মাধ্যমে তারা নির্বাচনে যেতে চায়। কিন্তু এনসিপিটা ডিফারেন্ট। এনসিপি বলতেছে যে না, পিআর টিআর ব্যাপার না, এ সনদই বাস্তবায়ন করতে হবে। এই বাস্তবায়নের পদ্ধতি নিয়ে কিন্তু তাদের মধ্যে এই গোপনে বৈঠকগুলি হচ্ছে। রাষ্ট্রপতির মাধ্যমে, রাষ্ট্রপতির প্রোক্লেমেশনের মাধ্যমে যে প্রস্তাবটা এসেছিল সেই প্রস্তাবে রাষ্ট্রপতি রাজি হবে কিনা এবং রাষ্ট্রপতিকে কে রাজি করাবে সেটা নিয়ে কিন্তু দোটানার মধ্যে আছে। সো ওইটাও কিন্তু এক ধরনের তারা চাচ্ছে যে প্রধান বিচারপতির মাধ্যমে প্রধান বিচারপতিকে দিয়ে এই কি বলে রাষ্ট্রপতিকে দিয়ে এটা ম্যানেজ করা যায় কিনা, এবং সেনাবাহিনীর সাথে যেহেতু সম্পর্ক একদম ইয়ে হয়ে আছে, কি বলে স্টল হয়ে আছে, সো এখন তারা প্রধান বিচারপতিকে ব্যবহার করার চেষ্টা করতেছে। প্রধান বিচারপতি 2 দিন আগে বলেছেন ধৈর্য ধরতে সমাধান আসতেছে, এটা কিন্তু বলছেন। কি সমাধান কেউ বলতে পারে না, উনি কিন্তু ধৈর্য ধরতে বলছেন যে ধৈর্য ধরলে সমাধান আসবে, এখন আমাদের ধৈর্য ধরা দরকার। এই কি বলে ওই যে ঈদে মিলাদুন নবীর দিনে উনি নবীজির কথা বলে যে নবীজি ধৈর্য ধরতেন, সো আমাদের একটু ধৈর্য ধরতে হবে, এরকম কথাবার্তা বলছেন।
এখন দেখা যাক এনসিপি তার গোপন মিশনে কতটা সফল হয় এবং জামাত তার গোপন মিশনে কতটা সফল হয়। ইউনূস আসলেই কি নির্বাচন দিচ্ছে? এটা নিয়ে যখন নির্বাচন নিয়ে যখন এই ধরনের এনসিপি এবং জামাত প্লে করতেছে, সে সময় হাঁটে হাঁড়ি ভেঙেছে কিন্তু সেনাবাহিনী। আপনি সেনাবাহিনীর যে আজকে যে প্রেস কনফারেন্সটা হয়েছে, <clears throat> আপনি সেনাবাহিনীর যে প্রেস কনফারেন্স, সেই প্রেস কনফারেন্সে সেনাবাহিনী কিন্তু পরিষ্কার করে বলছে যে তাদেরকে ভোটের ব্যাপারে কিছুই বলা হয়নি।
জি, জি,
দেখেন, অথচ এর আগে কেয়ারটেকার থেকে দাবি করা হয়েছিল, সেনাবাহিনীকেও জানানো হয়েছে, নির্বাচন কমিশনকেও জানানো হয়েছে।
জি।
আপনি মনে আছে নিশ্চয়ই, কেয়ারটেকার থেকে এটা কিন্তু দাবি করা হয়েছে। কিন্তু আজকে সেনাবাহিনীর যে প্রেস যিনি হ্যান্ডেল করেন মিস্টার শফিকুল আলম অর মিস্টার শফিকুর রহমান, উনি আজকে শফিকুল ইসলাম, উনি কি বলছেন? জাতীয় নির্বাচন প্রসঙ্গে যখন প্রশ্ন করেন বলছেন, আমরা জেনেছি নির্বাচনে সেনাবাহিনীকে সম্পৃক্ত করা হবে, আমরা জেনেছি, এটা হলো মানে গণমাধ্যমে জেনেছে। তবে নির্বাচন কমিশন থেকে এখন পর্যন্ত আমরা কোনো আনুষ্ঠানিক নির্দেশনা পাইনি, কিন্তু সামনের নির্বাচন নিয়ে আমাদের মধ্যে একটা প্রস্তুতি অবশ্যই রয়েছে। নির্বাচন কমিশন থেকে আমাদের যে দায়িত্ব দেওয়া হবে সে অনুযায়ী সর্বোচ্চ পেশাদারিত্বের সঙ্গে আমরা কাজ করব। তাদের সাথে কিন্তু এখন পর্যন্ত সবাই প্রস্তুতি নিচ্ছে, নির্বাচন কমিশন প্রস্তুতি নিচ্ছে, ট্রেনিং দিচ্ছে, এই করছে, কিন্তু সেনাবাহিনীর সাথে কিন্তু এখন পর্যন্ত যোগাযোগ করা হয়নি। তো এটা একদম আপনি দেখেন সেনাবাহিনীর কথাতেই পরিষ্কার যে তাদের সাথে কোনো লিয়াজও করা হচ্ছে না নির্বাচনে। সো এই নির্বাচন আদৌ হবে কিনা বা এই নির্বাচন হলেও কিভাবে হবে, কেমনে হবে, না হবে, এগুলো কিন্তু এখন পর্যন্ত অনিশ্চিত এবং অস্পষ্ট রয়ে গেছে, পুরাটাই অস্পষ্ট। তো বিএনপি যদিও বলছে, আমি দেখলাম যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে কেউ কেউ নির্বাচন বানচালের চেষ্টা করতেছে, তো এটা হইতে দেওয়া যাবে না। উনি ঠাকুরগাঁওতেও একই কথা বলেছেন। তারপরে তারেক রহমানও ঠাকুরগাঁওর সম্মেলনের মধ্যে ওখানে বলছেন যে আমাদের মধ্যে বিভেদ করা যাবে না, নির্বাচনের মাধ্যমে জনগণের আকাঙ্ক্ষা পূরণ করতে হবে, দাবি আর কি করছেন। সো এখানে এখন একটা অনিশ্চিত আসলে সব এই সেনাবাহিনীর পক্ষ থেকে যখন এই কথাগুলো আসে তখন কিন্তু আপনার যে <clears throat> বাইরে যে প্রচারিত যে তথ্যগুলো আসে সেটার সাথে যখন এগুলো কন্ট্রাডিকশন হয় তখন কিন্তু আসলেই আপনার সন্দেহ জাগে, আসলে এই যে ইন্টারিম কি করছে, ইন্টারিম আসলে নির্বাচন দিচ্ছে আর নাকি বিএনপির সামনে মূলা ঝুলায় বিএনপিকে আরো 2-1 মাস বিএনপিকে সামনে নিয়ে ডিসেম্বর শেষ করে দিয়ে যায়, বলবো যে এখন আর পরিবেশ পরিস্থিতি নাই।